বাংলাদেশে এইরকম লক্ষ লক্ষ দাবিদার মুসলমান আছে যারা কোরআনের অনেকগুলি আয়াতের বিরুদ্ধে আপত্তি আছে তাদের, অথচ নিজেদেরকে ইমানদার মনে করে। দুখাবাজ, এরা খেয়ালি ফুলাও খায়, নিজেদেরকে ইমানদার মনে করে মানে খেয়ালি ফুলাও খায়। খেয়ালি ফুলাও চিনুন নি চাব? খেয়ালি ফুলাও এক কবি লেখছে একটা কবিতা, লেখছে, দুলুবালির কুরমা পোলাও আর যে কাদার পিঠে, মিশামিশি খেয়ে সবাই বলে বেজায় মিঠে। ছোটবেলায় একটা বাংলা সাহিত্য বইয়ে পড়ছিলাম, ফুরুত্তায় ফতের খান্দাত বইয়া দুলাবালি দিয়া কুরমা ফুলাও রান্দে, আর কচুর ডগা দি রান্দে কুরমা, আর ফেক দিয়া বানায় ফিটা। তা করুন নি আপনারা এখানে? বানাইয়া হাসই খায় না খাওয়ার ভঙ্গি করে? খাওয়ার ভঙ্গি করেই কয় বড় মজা। এটা কি মুখের মজা না মনের মজা? এই বাচ্চারা যেমন ভাবে কুরমা ফুলাও খায়, মুখের মজা না মনের মজা মারে, ঠিক তেমনি ভাবে কোরআনের বিধানের বিরুদ্ধে যাদের আপত্তি আছে এরা নিজেদেরকে ইমানদার মনে করে, মুখের মজা মারে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আমার জীবন ব্যবসায় লাভবান হওয়ার জন্য আমার প্রথম কাজ যে ঈমান, ঈমান কাকে বলে তাই জানে না। বলেন তো, টাকা চিনে না যেই লোকে, এই লোকে টাকা হেফাজত করতে পারবে? কাগজের টুকরা মনে করে ফেলে দেবে। স্বর্ণ চিনে না যেই লোকে, এই লোকে স্বর্ণকে পিতল মনে করে ফেলে দিবে। ইমান কারে কয় যে চিনে না, সে আবার ইমানদার থাকবে কিভাবে? কোনো মতে ইমানদার থাকতে পারবে না। আমি যদি জাহান্নামী না হয়ে পরকালের জীবনে জান্নাতি হতে চাই, আমি যদি জীবন ব্যবসায় ক্ষতিগ্রস্ত না হয়ে লাভবান হতে চাই, তাহলে যে চার কাজ আমার করতে হবে, এর মধ্যে প্রথম কাজ হলো আমার ঈমান আমাকে হেফাজত করতে হবে। আমার ঈমান আমার হেফাজত করতে হবে। আমি যদি জানি না ঈমান কারে কয়, হেফাজত করবো কিভাবে? এই জন্য সমস্ত মুসলমানদের পরিষ্কারভাবে জানা থাকা দরকার ঈমান কোন জিনিসের নাম। এই প্রশ্নের বিভিন্ন জবাব আছে। কোন জবাব আছে অনেক লম্বা, আপনাদের বুঝতে বুঝতে আর আমার বুঝাইতে বুঝাইতে 2-3 ঘন্টা লাগবে। কোন জবাব আছে মাঝারি ধরনের, বুঝতে বুঝাইতে কমপক্ষে 1 ঘন্টা লাগবে। কোন জবাব আছে একেবারে শর্টকাট, 1 মিনিটে বুঝাইয়া দেব। এবার বলেন কোনটা বুঝতে চান? ইমান কারে কয়, এই প্রশ্নের লম্বা জবাব আছে, মাঝারি জবাব আছে, শর্টকাট জবাব আছে। লম্বাটা বুঝতে 3 ঘন্টা লাগবে, মাঝারিটা বুঝতে 1 ঘন্টা লাগবে, শর্টকাট জবাব 1 মিনিটে বুঝবেন। কোনটা চান? এই শর্টকাটটা বুঝবেন। পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যত কথা বলেছেন সঠিক বলেছেন, বিশ্বাস করার নাম ঈমান।
পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যত কথা বলেছেন, কিছু কথা বেঠিক বলেছেন না সব কথা সঠিক বলেছেন? বিশ্বাস করার নাম ঈমান। ক ঘন্টা লাগলো বুঝতে? এক মিনিট, এক মিনিটও লাগে নাই। এর লেগে এইটা সবার জন্য বোঝা সহজ। সর্বস্তরের মুসলমানের জন্য ইমানের এই শর্ট ডেফিনেশন, ইমানের এই সংক্ষিপ্ত পরিচয় সব মুসলমানের জন্য বোঝা সহজ। পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যত কথা বলেছেন সবগুলি সঠিক বলেছেন, বিশ্বাস করার নাম ঈমান। কোন আল্লাহর কোন কোরআনের কোন কথার ব্যাপারে যদি কারো কোনো আপত্তি থাকে, এই কথাটা সঠিক হয়নি, ওই কথাটা বেঠিক হয়েছে, এই কথাটা ঠিক না বেঠিক সন্দেহ আছে, এই রোগে যারা ধরছে, কাঠরে উই ফুকায় ধরলে যেমন কাঠের অস্তিত্ব থাকে না, কোরআনের কোনো কথায় সন্দেহের রোগে যাদের অন্তরে ধরে এদের অন্তরে ইমানের অস্তিত্ব থাকে না। এর দুই একটা উদাহরণ শুনি, তারপরে বুঝবো আমরা সত্যই কি কোরআনের সব কথাকে সঠিক মনে করি। দুই একটা উদাহরণ আগে শুনি, তারপরে বুঝবো আমরা কি কোরআনের সব কথাকে সঠিক মনে করি। যদি দেখা যায় আমরা কোরআনের সব কথাকে সঠিক মনে করি, তাহলে আল্লাহর কসম আমার ঈমান আছে, কোনো সন্দেহ নেই। আর যদি দেখা যায় কোরআনের কোনো কথায় আমার সন্দেহ আছে, তাহলে ঈমান যে নাই তাতে সন্দেহ নাই। ইমানের কোনো কথায় সন্দেহ থাকলে ঈমান আছে সন্দেহ নাই, না ঈমান যে নাই সন্দেহ নাই, ঈমান নাই সন্দেহ। এর একটা উদাহরণ বলি শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতেই মুসলমান মহিলাদের সম্বোধন করে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে মুসলমান মহিলারা তোমরা বসবাসের ঘরে থাকো। কি বলছেন? মুসলমান মহিলাদেরকে কোথায় থাকতে বলেছেন? বসবাসের ঘরে থাকো। এখন যদি আপনার মনে সন্দেহ দেখা দেয়, পুরুষরা পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে ঘোরাফেরা করবে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে? মেনে নিলেন না সন্দেহ করলেন? ইমানদার না বেঈমান? এমন বেঈমান কজন আছে আপনারা দেশে? আবার চিন্তা করে দেখো, তুমি জান্নাতের খরিদ্দার না জাহান্নামের কাস্টমার? আয় হায় হায়, কি ওয়াজ করব, কারে ওয়াজ করব, কি বুঝাবো, কাকে বুঝাবো?
জানার আর বুঝার অভাব নাই বর্তমান সমাজে, শুধু মানার অভাব। জানার অভাব নাই, শুধু মানার অভাব। বলেন, জানার অভাব না মানার অভাব? শুধু মানার অভাব। লক্ষ লক্ষ মুসলমান নামধারী বাংলাদেশে আছে যাদের এই প্রশ্ন, পুরুষরা পথে ঘাটে, হাটে মাঠে, শহরে বন্দরে, যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে? আছে কি এমন প্রশ্ন? আছে। এরা আল্লাহর কুরআনের কথা মেনে নিল না আপত্তি জানাইল? আল্লাহর কথায় আপত্তি জানানির নাম ঈমান না কুফুর? এটা কুফুরি মতবাদ। বাকি রইল আল্লাহ কোন যুক্তিতে বললেন, যুক্তিটা কি আমরা বুঝতে পারি? এটা আলাদা কথা। আল্লাহ কোরআনে মুসলমান জাতির জন্য যত বিধান দিয়েছেন, একটা বিধানও অযৌক্তিক দেননি। আল্লাহর সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামের যাবতীয় বিধিবিধান সাধারণ যুক্তিসম্মত না সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত? কিন্তু সমস্যা হইল আল্লাহর বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় থাকে না। হের মাথাত কোরআনের যুক্তি বুঝার যোগ্যতা নাই, হে হয় কোরআনের কথার যুক্তি নাই, কোরআনের কথার যুক্তি নাই না তোর যুক্তি বুঝার যোগ্যতা নাই। তাহলে আল্লাহ যে সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতেই মুসলমান মহিলাদেরকে বসবাসের ঘরে থাকার বিধান দিলেন, এর কোনো যুক্তি নাই। কিতা বুঝলাম না কইলাম রে, যুক্তি নাই না চূড়ান্ত যুক্তি আছে? দেখি আমরা একটু যুক্তিটা নিয়ে বুঝতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই মহিলাদের জীবনে পাঁচটা আলাদা দায়িত্ব দিয়েছেন, যার একটা দায়িত্ব দুনিয়ার কোনো পুরুষে পালন করার যোগ্যতা রাখে না। মহিলাদেরকে আল্লাহ পাঁচটা দায়িত্ব দিয়েছেন সংসার জীবনে, এর একটাও কোনো পুরুষে পালন করতে পারে না। বুঝে থাকলে বলেন, মহিলাদেরকে কতগুলি আলাদা দায়িত্ব দিয়েছেন? পাঁচটা। এর মধ্যে এক নম্বর, প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব কারে কারে দিছেন? শুধু মহিলাদের। দুই নম্বর, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করার দায়িত্ব কারে কারে দিছেন? শুধু মহিলারে। তিন নম্বর, প্রতিটি সন্তান প্রসবের কষ্ট সহ্য করার দায়িত্ব কারে কারে দিছেন? শুধু মহিলারে। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব কারে কারে দিছেন? শুধু মহিলারে। পাঁচ নম্বর, সন্তান যতদিন পর্যন্ত নিজে নিজে চলাফেরা করতে না পারে ততদিন পর্যন্ত সন্তানের খাওয়ানি, পরানি, গুমপারানি, পেশাব পায়খানা করানি, এক কথায় লালন পালনের দায়িত্ব মহিলাদেরকে দিছে। কটা হইল? পাঁচটা। এখন বলেন, প্রতি মাসের 4 ভাগের 1 ভাগ সময় মাসিক ঋতুস্রাবে আক্রান্ত থাকাকালে হাটে ঘাটে মাঠে শহরে বন্দরে পথে ঘাটে থাকা সুবিধা না বসবাসের ঘরে থাকা সুবিধা? সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা না বসবাসের ঘরে থাকা সুবিধা? সন্তান প্রসবের সময় অফিস আদালত সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানরে খাওয়ানি, ফিন্দানি, আগানি, মুতানির লাগি সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? এবার বলুন, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ মুসলমান মহিলাদেরকে ঘরে থাকতে বলেছেন, অযৌক্তিকভাবে না চূড়ান্ত যুক্তিসম্মত? এরপরে যদি কয় কোন যুক্তিতে, এ আল্লাহর কোরআনরে সঠিক মানে না বেঠিক মনে করে? বেঈমান, কোনো সন্দেহ না। এমনিই জান্নাতের খরিদ্দার হইয়া যায়। আগে ঈমান ঠিক করতে হবে, ঈমান আছে কি নাই। বাংলাদেশে এইরকম লক্ষ লক্ষ দাবিদার মুসলমান আছে যারা কোরআনের অনেকগুলি আয়াতের বিরুদ্ধে আপত্তি আছে তাদের, অথচ নিজেদেরকে ইমানদার মনে করে। দুঃখাবাজ, এরা খেয়ালি ফুলাও খায়, নিজেদেরকে ইমানদার মনে করে মানে খেয়ালি ফুলাও খায়। খেয়ালি ফুলাও চিনুন নি চাব? খেয়ালি ফুলাও এক কবি লেখছে একটা কবিতা, লেখছে, দুলুবালির কুরমা পোলাও আর যে কাদার পিঠে, মিশামিশি খেয়ে সবাই বলে বেজায় মিঠে। ছোটবেলায় একটা বাংলা সাহিত্য বইয়ে পড়ছিলাম, ফুরুতায় ফতের খান্দাত বইয়া দুলাবালি দিয়া কুরমা ফুলাও রান্ধে, আর কচুর ডগা দি রান্ধে কুরমা, আর ফেক দিয়া বানায় ফিটা। তা করুন নি আপনারা এখানে? বানাইয়া হাসই খায় না খাওয়ার ভঙ্গি করে? খাওয়ার ভঙ্গি করেই হয় বড় মজা। এটা কি মুখের মজা না মনের মজা? এই বাচ্চারা যেমন ভাবে কুরমা ফুলাও খায়, মুখের মজা না মনের মজা মারে, ঠিক তেমনি ভাবে কোরআনের বিধানের বিরুদ্ধে যাদের আপত্তি আছে এরা নিজেদেরকে ইমানদার মনে করে, মুখের মজা মারে।
এরা মোটেও ইমানদার নয়। যারা কোরআনের কোনো কথার বিরুদ্ধে যাদের আপত্তি আছে এরা নির্ভেজাল বেঈমান। গেল সূরা আহজাবের 33 নম্বর আয়াতের প্রথম অংশের ব্যাপার। এবার আসেন 2 নম্বর অংশ। দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোন মুসলমান মহিলা বেপর্দা অবস্থায় ঘর থেকে বের হতে পারে না। যে মহিলা বেপর্দা হইয়া ঘর থেকে বের হয়, আল্লাহ সূরা আহজাবের 33 নম্বর আয়াতের দ্বিতীয় অংশে বলেন, এই সমস্ত মহিলা সাধারণ অসভ্য নয়, প্রাচীন যুগের অসভ্য বর্বর। বেপর্দা হইয়া যেসব মহিলা ঘর থেকে বাইর হয়, আল্লাহ এদেরকে অসভ্য বর্বর বলেছেন। কোন সূরার কত নম্বর আয়াতে? আহজাবের 33 নম্বর আয়াতে। যেসব মহিলা বেপর্দা হইয়া ঘর থেকে বার হয়, আল্লাহ বলেন তুই অসভ্য বর্বর, অযৌক্তিক। বেপর্দা মহিলাদেরকে আল্লাহ অসভ্য বর্বর বলেছেন, অযৌক্তিক। আল্লাহ অযৌক্তিক কোনো কথা বলেন? তাহলে এই কথার যুক্তি কি? বেপর্দা হইয়া বেরলে অসভ্য বর্বর কোন যুক্তিতে হয়? এবার এটা একটু বোঝার চেষ্টা করি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারিনী নারী আর জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাত করো। সরকারের প্রতি আল্লাহর নির্দেশ, কোনো আলেমের প্রতি নয়, কোনো মুফতির প্রতি নয়, জনগণের প্রতি নয়, একমাত্র সরকারের প্রতি আল্লাহর নির্দেশ। জিনাকারিনী নারী অথবা জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত করো। কে করবে বেত্রাঘাত? সরকার। যেই দেশের সরকার জিনাকারদেরকে 100 বেত্রাঘাত করে না, এই দেশে যত হাজার যত লক্ষ নারী পুরুষে জিনা করবে, সবগুলি জিনাকার পরকালে যে পরিমাণ শাস্তি ভোগ করবে, যেই সরকারে আল্লাহর বিধান প্রয়োগ করলো না, একা সেই সরকারকে লক্ষ জিনাকারের শাস্তি পরকালে ভোগ করতে হবে। ভোটের সময় আইলে ওই সরকার গঠন করিয়া গদি দখল করিয়া বই থাকা, দিল্লির লাড্ডু না কিন্না গিল্লা লাইলেই খালাস, আর কোনো হিসাব নিকাশ নাই। দিল্লির লাড্ডু তো কিন্না গিল্লা লাইলেই খালাস, আর কোনো হিসাব নিকাশ লাগে না। বাংলাদেশ যে কোনো দেশের সরকারি গদিটা দিল্লির লাড্ডুর মতো না যে দখল করি লাইলেই খালাস।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া মাসউলুন আনহুম। দেশের সরকার দেশ সমস্ত দেশবাসীর ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দেশবাসী জিনাকার হইল কেন? তুমি বেত্রাঘাত না করার কারণে। দেশবাসী চুর হইল কেন? তুমি হাত কাটা না কাটার কারণে। দেশবাসী খুনি হইল কেন? তুমি খুনিদেরকে ফাঁসি না দেওয়ার কারণে। এই কারণে খুনিদেরকে ফাঁসি না দেওয়ার কারণে দেশে যত খুনি যত খুন করবে, জিনাকারকে বেত্রাঘাত না করার কারণে দেশে যত বদমাশ চরিত্রহীন তৈরি হবে, চুরের হাত না কাটার কারণে যে দেশে যত লক্ষ চোর তৈরি হবে, সবগুলি চোর, সবগুলি জিনাকার, সবগুলি বদমাশ, সবগুলি অপরাধী যে পরিমাণ শাস্তি ভোগ করবে কিয়ামতের দিন একা সরকারকে সেই পরিমাণ শাস্তি ভোগ করতে হবে। নির্বাচন একটা আইলো আর বুটো দাঁড়াইলাম, আপনারা ঠেললা বুট দিলা আর আমি গদি ফাইলাইলাম, খালাস। না পরে হিসাব নিকাশ আছে, হিসাব নিকাশ আছে। বুঝা থাকলে এবার বলেন, জিনাকারকে বেত্রাঘাত করো, এটা আল্লাহর বিধান কিনা? আল্লাহর বিধান। কিন্তু বিধানটা বলতে গিয়ে আল্লাহ বলেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি, জিনাকারিনী নারীকেও 100 বেত্রাঘাত করো, জিনাকার পুরুষকেও 100 বেত্রাঘাত করো। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে তাফসীরের কিতাবে, পুরুষও জিনাকার, নারীও জিনাকার, কিন্তু বেত্রাঘাতের বেলা আল্লাহ নারীর নাম আগে বললেন কেন? আয-জানিয়াতু আগে বলেছেন, এটার নাম জিনাকার নারী, ওয়াজ-জানি এটার নামও জিনাকার, কিন্তু এর জিনাকার পুরুষ। বুঝে থাকলে বলুন, জিনাকার পুরুষের কথা আল্লাহ আগে বলেছেন না জিনাকার নারীর কথা আগে বলেছেন? কারণ হইল, নারী যতক্ষণ পর্যন্ত ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় না, ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ জিনার সুযোগই পায় না। তাহলে জিনার বিচারের এক নম্বর আসামি সব নারী না, বেপর্দা নারী। জিনার বিচারের এক নম্বর আসামি, আগে ইটারে ফাঁসি, আগে ইটারে বেত লাগাও, দুই নম্বর আসামি পুরুষ, পরে ইটারে বেত লাগাও। তাইলে মহিলাদেরকে আল্লাহ বসবাসের ঘরে থাকতে বলার সাথে সাথে বলেছেন, কোনো দরকারে যদি ঘর থেকে বাইরেও বেপর্দা হইয়া বাইরিলে তুমি অসভ্য বর্বর। কেন বললেন? তোমার কারণেই সমাজে যত ইফটিজিং আর জিনা ব্যভিচার আর ধর্ষণ হয়। বেপর্দা নারী, যার যে সমস্ত নারীরা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয়, এদের কারণেই সমাজে ইফটিজিং হয়, এদের কারণেই সমাজে জিনা ব্যভিচার হয়, এদের কারণেই সমাজে নারী ধর্ষণ হয়। সুতরাং বেপর্দা হয়ে যে সমস্ত মহিলা ঘর থেকে বের হয়, সূরা আহজাবের 33 নম্বর আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ এদেরকে অসভ্য বর্বর বলেছেন। অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? পণ্ডিতের ঘরের পণ্ডিত খালি যুক্তি তুকায়, হয় কোন যুক্তিতে, কোন যুক্তিতে, কোন যুক্তিতে। আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি তুকায়, এরা এই সমস্ত যুক্তি তুকানেওয়ালার গুরু ঠাকুর হইল ইবলিস। আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি তুকায়, এই সমস্ত যুক্তি তুকাউরার গুরু ঠাকুরের নাম ইবলিস। ইবলিসকে যখন আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা দিয়ে সম্মান করো, ইবলিস বলছিল কোন যুক্তিতে? মনে আছে নি? কোন যুক্তিতে? একটা কথার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে চারটা পুরস্কার দিয়েছেন। পুরস্কারগুলি একটু মনোযোগে শুনুন, তারপরে ফয়সলা করবেন আপনারা এগুলি পুরস্কার না তিরস্কার। ইবলিস আল্লাহর হুকুমের বিরুদ্ধে যুক্তি খোঁজার কারণে আল্লাহ তারে চারটা পুরস্কার দিয়েছেন। এক নম্বর পুরস্কার, এই ঘটনার আগে ইবলিস 80,000 বছর আল্লাহর ইবাদত করেছিল। হুকাসা বহল কতদিন? এই যুক্তি দেওয়ার কারণে 80,000 বছরের ইবাদত ক্যান্সেল, একটা পুরস্কার। দুই নম্বর, 80,000 বছর ইবাদত করার পরে আল্লাহ ইবলিসকে সারা দুনিয়ার রাজত্ব দান করেছিলেন, সাথে সাথে রাজত্ব ছিনিয়ে নিলেন। দুই নম্বর পুরস্কার। কোন দেশের রাজা ছিল ইবলিস? সারা দুনিয়ার। একটা যুক্তির কারণে সারা দুনিয়ার সমস্ত রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো। আমাদের দেশের জনগণ আজও পর্যন্ত বুঝে না যে গদি পাওয়ার পিছনেই তাকে গদি ছিনাইয়া নেওয়ার লাঞ্ছনা। ফুলের মালা গলাত দিয়া বোয়ানি আর জুতার মালা গলাত দিয়া লামানি, দুই খাম হই আপনার, আর কোনো খাম নাই। যারা ফুলের মালা লই গলাত লইয়া বয়, এরার ইয়াত থাকা দরকার, জুতার মালা দিয়া লামানি খান বাকি। এরার ইয়াত থাকা দরকার, কিতা বাকি? ফুলের মালা গলাত দিয়া বইছ, এখন শুধু আর এখন বাকি তোমার জুতার মালা লইয়া লামতায়। তো ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপের জুতার মালা দিয়া পৃথিবীর শাসন ক্ষমতার থেকে বহিষ্কার করলেন। দুই নম্বর পুরস্কার। তিন নম্বর, ইবলিসকে আল্লাহ জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দান করেছিলেন। আল্লাহ বলেন উখরুজ মিনহা, জান্নাত থেকে বের হ। তিন নম্বর পুরস্কার। চার নম্বর পুরস্কারের ঘোষণা দিয়ে আল্লাহ বলেন ফাইন্নাকা রাজিম, তুই চিরকালের জন্য আল্লাহর দরবার থেকে বিতাড়িত। কটা? চারটা পুরস্কার। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে, এই চার পুরস্কার সকলের নসিবে থাকবে। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে, চার পুরস্কার অবধারিত থাকবে। বুঝে থাকলে বলেন, কুরআনে আল্লাহ যত কথা বলেছেন, কোনো কথার বিরুদ্ধে যুক্তি দেওয়ার নাম ঈমান না সব কথাকে সঠিক বিশ্বাস করার নাম ঈমান? এইটা হলো জীবন ব্যবসায় লাভবান হওয়ার প্রথম কর্মসূচি।
2 নম্বর কর্মসূচি হইল নেক আমল। 3 নম্বর কর্মসূচি হইল হক পথে চলা। কত রকমের কষ্ট সহ্য করতে হয় হক পথে চলতে, 3 রকম। 3 নম্বর কর্মসূচি হইল হক পথে চলা। 4 নম্বর কর্মসূচি হইল অন্যকে হক পথে চলার দাওয়াত দেওয়া। অন্যকে হক পথে চলার দাওয়াত দেওয়ার ব্যবস্থাই এই আজকের এই সম্মেলন। এই সম্মেলন আর কোনো কাজের নয়, শুধু সমাজের সমস্ত মানুষকে হক পথে চলার দায়িত্ব দেওয়ার জন্য। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে আসরের কসম খেয়ে, আমাদের জীবন পুঁজির কসম খেয়ে যে বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র 4 কর্মসূচি পালনকারীরা ক্ষতিগ্রস্ত নয়। 4 কাজের প্রথম কাজ আমার ঈমান হেফাজত করব, 2 নম্বর কাজ আমি নেক আমল করব, 3 নম্বর কাজ আমি হক পথে জীবনযাপন করব, 4 নম্বর কাজ অপরকে হক পথে চলার দাওয়াত দিব। আল্লাহ বলেন তুমি ক্ষতিগ্রস্ত না, তুমি লাভবান। তুমি দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন ফুরাবার সাথে সাথে তোমাকে চিরস্থায়ী জান্নাতে পৌঁছে দেওয়া হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দুনিয়ার জীবন পুঁজিতে ক্ষতিগ্রস্ত না হয়ে লাভবান হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন।